ভরক্রিয়ার সূত্র, ভরক্রিয়ার সূত্র বলতে কী বোঝায়? আসলে আমাদের নির্দিষ্ট তাপমাত্রা একটা বিক্রিয়ার হার ওই সময় ওই বিক্রিয়ায় উপস্থিত বিক্রিয়ার সময়ের সক্রিয় বলের সমানুপাতিক। এবং সক্রিয় বলতে কী বোঝায়? সক্রিয় বলতে বোঝায় মোলার ঘনমাত্রা এবং আংশিক চাপের গুণফলকে বোঝায়। মোলার ঘনমাত্রা এবং আংশিক চাপের গুণফলকে বোঝায়, আংশিক চাপের যথাযথ ঘাতসহ গুণফলকে বোঝায়। ওকে, তো আমরা বিক্রিয়া দেখি, বিক্রিয়া সাপেক্ষে আমরা এ প্লাস বি এই হচ্ছে সি সি হচ্ছে উৎপাদ, ঠিক আছে? এ বি আমাদের প্রোডাক্ট, আমাদের বিক্রিয়ক এবং সি হচ্ছে আমাদের উৎপাদ। তাহলে আমরা বিক্রিয়কের হার, বিক্রিয়ার হার হচ্ছে আর, আর সমানুপাতিক কী হবে? আর সমানুপাতিক ভরকের সূত্রের মধ্যে আমাদের এ এ হচ্ছে এ এবং বি, এবং বি ঘনমাত্রা, ঘনমাত্রা এবং ঘাত মনে রাখতে হবে। যদি সহগ যদি আমাদের এর সাথে সহগ যদি এ থাকে, বি এর সাথে যদি বি হয়, আমাদের ঘনমাত্রার সাথে সহগটা পাওয়ার হিসেবে যাবে। এর উপর ঘাত যাবে এ, বির উপর ঘাত যাবে আমাদের ক্যাপিটাল বি, যাবে ক্যাপিটাল বি। ওকে, যদি আমরা এটা চাপের সাপেক্ষে তুলনা দিলে কী হবে? বিক্রিয়ার হার হতো কি? বিক্রিয়ার হার হতো আমাদের P A, P A into কি পি বি, পি বি এবং আমাদের সহগ যেত কি আমাদের P A to the power A, P B to the power B. আচ্ছা, আমরা কাজ করি সেটা হচ্ছে আমাদের আমরা সমান্তরাল নিতে পারি R equal K into K into A to the power এর ঘনমাত্রা to the power A, B এর ঘনমাত্রা টু the power B. এবং আবার এখানে আর ইকুয়াল কি লেখা যায়? K into P A to the power A into P B to the power B, P B to the power B. এবং এখানে কে, যেটা কে পেলাম, কে কে বলা হয়, কে কে বলা হয় এখানে আমাদের বিক্রিয়ার হার ধ্রুবক। এটাকে বলা হয় কি বিক্রিয়ার হার ধ্রুবক, হার ধ্রুবক।